মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র প্রাইস হচ্ছে তেরোশো। চলে আসছে দেখেন মোস্ট বিউটিফুল সুপার কাতান, সুপার কাতানের এক্সক্লুসিভ ড্রেসগুলো চলে আসছে, যেগুলো কিনা আমরা মানে উইন্টারের জন্য সবচেয়ে আমাদের দরকারি একটা ড্রেস। এটা খুবই মানে হিট ড্রেস এবং আমাদের দেখেন এই পেজের ড্রেস কিন্তু অলরেডি পরে আছে। এটা চোদ্দশো পঞ্চাশ ছিল না, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশের ড্রেসটা পরছে দেখেন। আর এটাও চলে আসছে খুব সুন্দর একটা জামা, একদম গ্রিনের সাথে, খুবই সুন্দর। তো আমরা এগুলো দেখবো এখন, ঠিক আছে? সুন্দর একটা ড্রেস দেখাবো, এটা হচ্ছে আমাদের সুন্দর চুনরি ড্রেস। দেখেন ওয়াও, চুনরি ড্রেসটা মাশাআল্লাহ খুব সুন্দর হবে, মাত্র তেরোশো টাকায় পাচ্ছি আমরা। এটার নিচে অর্কিড ফ্লাওয়ার আছে, অর্কিড ফ্লাওয়ার আছে, মাত্র প্রাইস দিব কত? মাত্র তেরোশো করে, অনলি তেরোশো টাকায় দিব এটা। এটা চলে যাবে দোপাট্টা, দেখেন কি সুন্দর এটার দোপাট্টা। এটা চলে যাবে সালোয়ারের কাপড়টা, মাত্র তেরোশো, মাত্র তেরোশো টাকা, শুধুমাত্র তেরোশো টাকায় পাচ্ছি আমরা, শুধুমাত্র তেরোশো। দুজনের বের করে দিব, দুই বরিশালারে সোজা লঞ্চে উঠাই দেয়, যা সদরঘাটে নিয়ে যা। প্রায় দিচ্ছে, আমি রিক্সাওয়ালারা খবর দিই, দুইজনের এক লগে পাঠাই দিব। এটা অনেক সুন্দর দেখেন, এটা এত সুন্দর দেখেন, জাস্ট চুনরির মধ্যে ওয়াও, খুব সুন্দর চুনরির মধ্যে ওয়াও। দেখেন পান এক বস্তা ওখান থেকে কিনা দিয়ে দিব, সদরঘাটে পান বিক্রি করে, ঠিক আছে? পান দিয়ে দিব সদরঘাট থেকে এক বস্তা, সাথে এক বস্তা সুপারি দিয়ে দিও, যাও খাইতে খাইতে চলে যাও বরিশাল। এটা দেখেন কি সুন্দর, এটা কি সুন্দর ড্রেস দেখেন, জাস্ট ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র তেরোশো, অনলি তেরোশো টাকা। ব্ল্যাকটা যে সুন্দর, আচ্ছা ব্ল্যাক কিন্তু লাইভে খুব কালো লাগতে পারে, মানে অনেক বেশি ডিপ, আসলে বাস্তব কালারটা সুন্দর, তেরোশো টাকা। আচ্ছা ফি আমানুল্লাহ দোয়া করি মামনি অ্যান্ড আচ্ছা তোমাকে, আচ্ছা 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 সুস্থ করে, আচ্ছা জি জি অনেক ধন্যবাদ, আমাকে সুস্থ করে, তুমি সুস্থ থাকলে আচ্ছা লাইভ কে করবে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, আপনার জন্য দোয়া করি। এটা খুব সুন্দর, আপনি মনে হয় আমার ছেলের সাথে অ্যাড আছেন তাই না? এটা হচ্ছে মাজিনটা, আমার ছেলের সাথে মেবি আপনি ফেসবুকে অ্যাড আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস। আমি ডক্টরের কাছে গিয়েছি, রিপোর্টটা একটু পরেই দিয়ে দিব, হয়তো বা সন্ধ্যার মধ্যে জানতে পারবো যে কি প্রবলেম হয়েছে আমার, ব্যাক পেন কারণ বা আদার্স কোনো প্রবলেম হয়েছে কিনা জানা যাবে, দোয়া করেন রিপোর্ট যেন ভালো আসে, নাহলে আবার একটা প্যারা। ডক্টরের কাছে যেতে ভালো লাগে না, খুবই প্যারা লাগে, মানে সিরিয়াল দাও বসো, কি যে একটা প্যারা। সুস্থ আছি আলহামদুলিল্লাহ, মানে মানে যখন সুস্থ থাকি তখন আসলে আমরা তো কত আল্লাহর বড় নিয়ামত। এটা এত সুন্দর, এটা এত সুন্দর ওড়নাটা একেবারে পিওর কাতানের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা শুধুমাত্র তেরোশো টাকায়। জাস্ট দেখেন দোপাট্টাটা কি সুন্দর, এত সুন্দর, এটা মাত্র তেরোশো। কালারটা হচ্ছে সুন্দর একটা মাজেন্টা, ক্যাটক্যাটা মাজেন্টা না, খুব সুন্দর একটা মাজেন্টা কালার, যেই নেবে একদম খুশি হয়ে যাবেন। জমজম দেখানো শুরু করতেছি, তাড়াতাড়ি ইনবক্স করে ফেলবেন। এটা কিন্তু খুব সুন্দর, একদম বেবি পিঙ্কের সাথে ব্লুইশ টাইপের, পিঙ্কিশ টাইপের, তার মধ্যে হচ্ছে গিয়ে আপনার পার্পলিশ, সবগুলো মিলানো কালার। এটা মারাত্মক সুন্দর, আমাদের পেজে এটা ছবি আছে।
জাস্ট দেখে নিয়েন, ঠিক আছে? এটা এত সুন্দর, জাস্ট দেখে নিয়েন। কালার টেক্সচার বলেন, ডিজাইন বলেন, অল ওভার এটা ভীষণ নাইস হবে। এটা আমাদের এবারে প্রত্যেকটা জমজম খুব সুন্দর, সাড়ে নয়শো করে, মাত্র নয়শো পঞ্চাশ করে। জাস্ট এটা আসছে নতুন, দেখেন কি কালার আপু, এটার কালার দেখছেন, জলপাইয়ের মধ্যে ব্লু কালার। এটার ব্যাকের ডিজাইনটা দেখেন, জাস্ট ব্যাকের প্রিন্ট আপটা দেখেন, হালকা হয়তো বা কষ রং যাবে, বাট এটা রং গোলা একদম যে নষ্ট হয়ে যাবে এরকম না। আমি এটা অনেকবার ধুয়েছি কটনের আমার পরা ড্রেসটা, কিন্তু রং যায় না, মানে কষ রং গিয়েছে। আর এটা চলে যাচ্ছে আপু আপনাদের দোপাট্টা, এত সুন্দর এটার দোপাট্টা, ব্লুর সাথে হোয়াইট কালার, এবং আঁচলটা দেখেন খুবই জোস আপু। মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ। যার যার লাগে একটু নিয়ে ফেলবেন। এগুলো আপনাদের গরম বলেন শীত বলেন অলওয়েজ লাগে। শীতের কাপড়ে এখন সবাই একটু কেনার চিন্তা করতেছে, কিন্তু কটন গুলা কিন্তু এখন অফারে চলতেছে। সব জায়গায় কটন ড্রেসের এখন অফার চলতেছে, কারণ আমরা সারা বছর সেল করি, লাস্টে নভেম্বর ডিসেম্বরে আমরা ট্রাই করি আপনাদেরকে হিউজ পরিমাণ ডিসকাউন্ট দেওয়ার জন্য। সারা বছর ডিসকাউন্ট আমি তো দেই, আমার আসলে যেই দামে আমি দেই ওটাই আমার ডিসকাউন্ট অলওয়েজ থাকে। সবসময় আমাদের পেজে ডিসকাউন্টই থাকে। প্রত্যেকটা ড্রেস আপু নয়শো পঞ্চাশ টাকা। এটা প্রত্যেকটা ড্রেস আমরা দেড়শো থেকে দুইশো টাকা সর্বনিম্ন কমায় অলওয়েজ সেল করে থাকি। এটার কালারটা ভীষণ সুন্দর, মাত্র এটা নয়শো পঞ্চাশ করে। এটা হচ্ছে তেরোশোর একটা ড্রেস দেখেন, এটা আন্টি অলরেডি কত পিস নিয়েছে আমার থেকে তার হিসেব নাই। যতবারই পাঠায় এই ড্রেসটা ততবারই সবাই খুব পছন্দ করে। মাত্র তেরোশো করে এটার প্রাইস। রহিমা খাতুন আপা কেমন আছেন? এটা অনেক সুন্দর। মিমের আম্মু আপনি কেমন আছেন? বা অনেকদিন পর দেখলাম আপনাকে। এটা অনেক সুন্দর, মাঝে মধ্যে মিম আসে, অত জব করে, এখন অনেক ব্যস্ত। এটা হচ্ছে মাত্র আপু তেরোশো করে। কাতানের ওড়না কিন্তু খুব কমফোর্টেবল হবে, খুবই ভালো হবে। আমি কিন্তু এক নাম্বারটা সেল করতে চাই, কপিটাও আছে আপু, সেটা কিন্তু আমি আনি নাই, ঠিক আছে? এটা একদম অরিজিনালটা তেরোশো টাকায় পাচ্ছেন, তেরোশো টাকায়। আপু তোমার পেছ কি জানি তোমার পিছনের ডিজাইনটা একটু দেখাবো, আমার গলার ডিজাইনটা নষ্ট করবো। এই যে আপু আমার গলা, আমার তোমার গলার ডিজাইন, এই যে আপু গলার ডিজাইন, এই যে জাস্ট আপু গোল গলা দিছে আপু, কিচ্ছু না আপু, জাস্ট গোল গলা, এই যে গোল গলা দিছে আপু, এখান দিয়ে জাস্ট এই, আর কিচ্ছু না আপু, সিম্পল গলা আপু, গোল গলা। এটা অনেক সুন্দর ড্রেস দেখেন, এটা খুব সুন্দর একটা ড্রেস হবে। এটা ব্যাকের ডিজাইনটা যাবে, এটা হচ্ছে হাতা, আরেকটা দিও। আচ্ছা ঠিক আছে আন্টি দিয়ে দেবো। জাস্ট গোল আসে, এই এই একেবারে সিম্পল গলা। আমার এই জামাটাই শুধু ভালো বানাইছে, আমার বাদ বাকি কয়েকটা জামা নষ্ট করে দেয়। টেলার্স মাঝে মধ্যে ভালো বানায়, মাঝে মধ্যে ওদের ভীমরতি ধরে, আল্লাহ যেন ওদের কি সমস্যা হয়। এটা হচ্ছে দোপাট্টা, মাত্র প্রাইস অনলি তেরোশো, মাত্র তেরোশো আপু। এটার প্রিন্টটা দেখেন জাস্ট, ভেতরে সেলফ প্রিন্ট এবং কাতানটা একদম মেশানো সুতা দিয়ে কি সুন্দর করে কাতানটা করা আছে। এবং এটার পাড়টা দেখেন পুরো মানে ইন্ডিয়ান শাড়িগুলো যেরকম পাড় থাকে, একেবারে মেশিনে মিহি করে পাড়গুলো তৈরি করা, উইথ দোপাট্টার মধ্যে সুন্দর করে কাতান দেওয়া, মাত্র তেরোশো টাকা। এই জামাগুলো অনেক কমে পাচ্ছি আমরা।
শাহরিয়ার আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা হচ্ছে পার্পল কালারের একটা চুনরি ড্রেস। ওকে, এটা হলো ফ্রন্টের ডিজাইনটা, কালার হচ্ছে কালচে জাম কালার, তার মধ্যে হচ্ছে চুনরি করা ম্যাট গোল্ডেন কালার দিয়ে, ঠিক আছে, ম্যাট কালার দিয়ে সুন্দর করে ডিজাইন করা। আপু আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এটা ব্যাকের ডিজাইনটা চলে যাচ্ছে, আপনার কি অবস্থা বলেন, কেমন আছে? এটা ব্যাকের ডিজাইনটা যাচ্ছে, সুন্দর একটা ড্রেস এটা, মাত্র প্রাইস দিচ্ছি তেরোশো। এটা একেবারে নিউ আসছে। আপু আপনি কি ছবি দিয়েছেন কাতান যেটা লাগবে? এটা প্যান্টের কাপড় জাম কালারের সাথে মেরুন। এই যে দেখেন দোপাট্টাটা কি সুন্দর কাজ আপু, ওড়নার কাজটা দেখেন, ঠিক আছে। সুপার কাতান মানে আসলেই সুপার, আসলেই সুপার তাওয়াক্কালের ড্রেস। এই যে দেখেন সুতাগুলো দেখেন, জাস্ট একেবারে মিশে আছে ড্রেসের ওড়নার সাথে, এত সুন্দর লাগে আপু। এগুলো বানানোর পরে আরো বেশি কিউট লাগবে দেখতে, আপনাদের আরো সুন্দর লাগবে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র তেরোশো টাকা। আমি আসছি, আচ্ছা ভালো আছি আলহামদুলিল্লাহ। মাত্র তেরোশো টাকা এটা অনলি। আর কি আছে? মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ। সুপার ডুপার জমজম নয়শো পঞ্চাশ করে। সামনে ঈদ আসতেছে, জমজম টাকা থাকলে কিনে রাখেন, এরপরে দাম বাড়বে। যাদের কাছে টাকা আছে তারা কিনে রাখবেন। ঈদের সময় আইসা গেল, মাত্র জানুয়ারির পনেরো তারিখের পর থেকেই খেলা শুরু হয়ে যাবে, ঠিক আছে। ঈদের কেনাকাটা এবং আমাদের গরমের সিজন শুরু, তখন ভাগে পাবেন না, এখন দাম কম, এখন কিনে রাখেন। সাড়ে নয়শো, মাত্র সাড়ে নয়শো। এখন কিনে রাখলে আপনাদেরই লাভ, আমার লাভ নেই, আমার কোনো লাভ নাই। এখন কিনলেও আমার যা, আগে কিনলেও আমার তা, তবে এখন ডিসকাউন্টে আপনাদের লাভ হবে। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ কালার সাথে ম্যাজেন্টা কালার, গলার ডিজাইনটা খুব সুন্দর। এটা দিয়ে আপনারা ওই যে সুন্দর সাদা বাহারের ডিজাইন গুলো আছে ওরকম বানাইতে পারবেন। কালারটা খুব সুন্দর, টকটকা অরেঞ্জ কালার, সাথে হচ্ছে ডিপ ম্যাজেন্টা কালার। এই জুতার সাথে এই অরেঞ্জ কালারটা মানাইছে, এই ফুলের সাথে এটা মানাইছে না। দেখেন ওরা শুধু আমাকে খেপাইতেছে, আমার জুতার কালার নাকি সুন্দর না। ঠিক আছে, আমি লাইভে আজকে বলে দিচ্ছি আমার জুতার কালার সুন্দর না, এখন আপনারা আমাকে বলবেন। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ। ছবি দিয়েছি আপু। পিছনের কলাপাতা কালারটা দেখেন, পিছনের কলাপাতা কি? ও আচ্ছা, কি কালারটা পছন্দ হয়েছে, আমার আম্মুরও পছন্দ হয়েছে। এটা সুন্দর একটা ড্রেস দেখেন, খুবই খুবই সুন্দর। তেরোশো টাকায় পেয়ে যাচ্ছি আমরা, তেরোশো টাকা। পেছনের কলাপাতা আছে কিনা বলতে পারবো না। সুন্দর ড্রেস দেখেন, খুব সুন্দর। দাও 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 জলদি। মাত্র তেরোশো, অনলি তেরোশো। এটা সালোয়ার আড়াই গজের পাচ্ছি। এটার ওড়নার জন্য আমার এই ড্রেসটা এত ভালো লাগে আপু, ওড়নাটা এত সুন্দর, এটা এত দারুণ একটা ড্রেস, এত সুন্দর লাগে এটার দোপাট্টা। মাত্র তেরোশো, মাত্র তেরোশো টাকা, ঠিক আছে। শুধু হিট গুলো দেখাবো এখন, শুধু জাস্ট হিট ড্রেস গুলো দেখাবো যে কি কি আছে।
জাস্ট হিট ড্রেস গুলো দুই পাশে একই রকম ডিজাইন, শুধুমাত্র হিট ডিজাইন দেখাবো, মানে অন্য কোনো ড্রেস না। আমাদের এখন মালহারের এবং সুপার কাতান শুধু হিট ড্রেস দেখাবো। নয়শো পঞ্চাশ, শুধুমাত্র নয়শো পঞ্চাশ। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। ফ্রি সাইজ, লং পাঁচচল্লিশ। এটা আজকে নতুন আসছে, দেখে আমার ব্ল্যাক কালার ছিল না, এটার পার্পল কালারও ছিল না, কি যে যন্ত্রণায় পড়ছিলাম আমি এই জামাটার জন্য। এটা চোদ্দশো সত্তর টাকা অনলাইনে সেল হচ্ছে এটার পার্পল কালারটা। তো আমরা মাত্র সাড়ে নয়শো দিচ্ছি, সেম জামাটা সাড়ে নয়শো টাকায় দিচ্ছি। আপনারা দেখে মিলাই নিন, সেম টু সেম জামা চোদ্দশো সত্তর করে বিক্রি হচ্ছে, আমরা নয়শো পঞ্চাশে দিচ্ছি শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা। তারপরে এটা হচ্ছে গিয়ে আপনার বল প্রিন্টেড ড্রেসটা, মাত্র প্রাইস দিচ্ছি আপু শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা গলার ডিজাইন দেখেন, এত সুন্দর কালার আপু এই ড্রেসটার, সামনাসামনি আরো সুন্দর, সালোয়ারের কাপড়ও খুব ভালো। এটা নিয়েছে শাড়ির আপু?
I don't know.
Wow, এটা অনেক সুন্দর আপু, এটা চরম লেভেলে, সেটা নিয়েছেন কিনা জানি না, ভীষণ সুন্দর একটা ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশে পাচ্ছি, ভীষণ সুন্দর। পেজে অলরেডি ছবি পোস্ট করে দিয়েছি, কালার নিয়ে যদি কারো প্রবলেম হয় জাস্ট পেজে ঢুকে ছবিটা দেখে ফেলবেন। পেছনের লাল মেন, ওরে আপু এটা তো আগের লাইভে বলছেন আল্লাহ। আচ্ছা নক দেন, আমি ছবি দিয়ে দিচ্ছি আপু, আপনি জাস্ট পেছনে একটু হাই লিখে দেন, আমাদের পেজে একটু হাই লিখে দেন, আমরা পিকচার দিয়ে দিচ্ছি আপু। এটা দেখেন মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ। এটার এই কালারটাও সুন্দর, গিফটের জন্য বেস্ট হবে, গিফটের জন্য বেস্ট হবে। যারা গিফট দিতে যাচ্ছেন এই ফ্যাক্টরির জমজম গুলো জাস্ট নিয়ে ফেলেন আপু। গরমকাল আসলে দাম বাড়বে, হান্ড্রেড পার্সেন্ট প্রাইস বাড়বে, হান্ড্রেড পার্সেন্ট প্রাইস বাড়বে আপু। রিটার্নের চার্জ ডেলিভারি আপু দেখে নেওয়ার সময় যদি চেক করে রিটার্ন করে দিতেন তাহলে আর প্রবলেম ছিল না। ডেলিভারি ম্যান চলে আসলে আবার বুকিং দিলে আবার দিতে হয় আপু। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেঞ্জ, আপনার যদি ছেঁড়া পড়ে সাথে সাথে দিয়ে দিলে আর চার্জ লাগে না। আমি আবার যখন এন্ট্রি করব আপনার ওখান থেকে চার্জটা কাটবে আপু, আসা যাওয়া তো কাটবে, যাওয়াটা আপনি দিয়ে আসাটা আমরা দিয়ে দিব। প্রাইস দিচ্ছি মাত্র আপনার নয়শো পঞ্চাশ টাকা। নাইলে দু একদিন ওয়েট করে আবার নিয়ে আপনি একবারেই নিয়ে নিয়েন, দু একদিন ওয়েট করে আর একটা দুটা বাড়াই নিয়ে একবারে আপনি নিতে পারেন। মাত্র নয়শো পঞ্চাশ। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দিলে সমস্যা হয় না, চলে আসার পরে যদি দেন আপু আবার ডেলিভারি যতবার যাবে পাঠাও কুরিয়ার ততবার চার্জ কাটে। এই জন্য সবাই একটু ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, কারণ আপু আমাদের অনেক সময় হয় কি চোখে পড়ে না, সব ড্রেস চেক করায়, দুইজন মেয়ে চেক করতেছে, মাত্র নয়শো পঞ্চাশ। তারপরেও আপনারা একটু দেখে নেবেন, সাথে সাথে দিয়ে দিবেন যে আপু এটা ডিস্টার্ব বেরোইছে, একটু ছবি দিয়ে দিবেন, আপু এটা নিচ্ছি না। এটা সুন্দর একটা পার্পল কালার দেখেন, খুব সুন্দর পার্পল কালার, এটা প্রাইস দিচ্ছি অনলি নয়শো পঞ্চাশ করে।
কতগুলা নতুন ড্রেস আসছে, ওরে আল্লাহ। সুপার কাতান এখনো আছে নয়শো পঞ্চাশ। কোনটা রেখে কোনটা দেখাবো বলেন? এটা এত সুন্দর, এটা এত সুন্দর, দেখেন কত আর আছে, অল্পই আছে, বেশি নাই ওগুলা। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এইটা ওই এই কটা আছে মাত্র, এই কটা আছে মাত্র। একটু তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন, বেশিক্ষণ লাগবে এটা শেষ হতে। এটা পার্পল কালারটা সুপার ডুপার একটা ড্রেস, নয়শো পঞ্চাশ। এই যে দেখেন, এটা হচ্ছে বডি কাতান, বডি কাতান মাত্র পনেরোশো টাকা, বডি কাতান মাত্র পনেরোশো। অল ওভার এটার মধ্যে কাতানের কাজ করা থাকবে, মাত্র পনেরোশো। এটা কি ডিপ কালার? এটা ডিপ কালার, পেজে ছবি আছে দেখেন, পেজে ছবি আছে। প্যান্টের কাপড়, এটা বডি কাতান, অল ওভার জামা কাতান, ওড়না কাতান, সব কিছু এটার মধ্যে আমরা একেবারে কাতান পাচ্ছি। মাত্র পনেরোশো দিয়েছি, ষোলোশো টাকা ড্রেস পনেরোশো টাকা দিয়েছি, একশো টাকা ডিসকাউন্ট দিয়েছি এটাতে, পনেরোশো। আর কি আছে এটা দেখা, এটাও গোল্ডেনের মধ্যে মাত্র পনেরোশো। এটা গোল্ডেনের মধ্যে পনেরোশো। গোল্ডেন, এটা এত সুন্দর স্কিন কালার একটা, খুবই চমৎকার একটা স্কিন টোনের উপরে আছে। এটার কালার গুলো অনেক সুন্দর হবে আপু, দেখেন চমৎকার সুন্দর হবে। মাত্র পনেরোশো টাকা এটার প্রাইস, অনলি পনেরোশো। ঠিক আছে, বডি কাতান পনেরোশো আর ইয়া কাতান হচ্ছে তেরোশো। এটা আমাদের ভাইরাল ড্রেস, ইয়েলো কালারের মধ্যে সুন্দর একটা সি ব্লু কালারের মধ্যে পাচ্ছে মাত্র তেরোশো টাকা। সব হিট ড্রেস দেখাচ্ছি এখন, মানে যা আছে সব হিট ড্রেস, প্রত্যেকটা ড্রেস হচ্ছে হিট, সবগুলা ফাটাফাটি সুন্দর। তেরোশো টাকা এটা, তেরোশোই নিতে পারবেন। একটু তাড়াতাড়ি করে অর্ডারটা দিয়ে দিবেন। নতুন যারা আছেন তারা হচ্ছে গিয়ে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে বিকাশ লাগলে সাথে সাথে বিকাশ করে লাস্টের চারটা ডিজিট দিবেন। একজন বলতেছে আমি রিচার্জ করতেছি, আমি বলি রিচার্জ করা যাবে না, শুধুমাত্র বিকাশ করতে হবে। রিচার্জ হচ্ছে মোবাইলে টাকা ভরা, ওইটাকে বলে রিচার্জ। আর আমরা যদি বিকাশ করি তাহলে শুধু বিকাশ দিতে হবে, ঠিক আছে? রিচার্জে দিলে আমি টাকা পাবো না, কারণ আপু আমাদের মিনিট কেনা থাকে। রিচার্জে যদি পাঠান আমরা কিন্তু টাকা তুলতেও পারবো না, ব্যবহারও করতে পারবো না। এই জন্য অবশ্যই বিকাশে সেন্ড মানি করতে হবে, বা যাকে দিয়ে পাঠাবেন বলবেন যে এই টাকাটা পাঠাতে হবে, রিচার্জ করা যাবে না। এটা দারুণ, এটা দারুণ কালার হচ্ছে জাম কালার, পুরো কাতান করা, ওড়নাটা পুরো ইন্ডিয়ান স্টাইলে করা, অনেক সুন্দর করছে এই ড্রেসটা। মাত্র প্রাইস হচ্ছে আপু অনলি তেরোশো টাকা, মাত্র তেরোশো। আচ্ছা ঠিক আছে আপু, আমি বলে দিচ্ছি, আপনি এখনই বলে দিচ্ছি। এই তানিয়া, কৃষ্ণা আপুর পার্সেলটা ভালো করে চেক করে দিও, ঠিক আছে? যেন আপুর কোনো চেক করা না লাগে, জাস্ট উনি হচ্ছে চেক না ছাড়াই রিসিভ করে নাই, অবশ্যই চেক করে দিতে বলতেছি কৃষ্ণা আপু, ঠিক আছে? তুমি বলে দিবা হাফসা, ওই তানজিলাকে বর্ষাকে বলে দিবা। এটা অনেক সুন্দর, জাস্ট ফাটাফাটি সুন্দর হবে আপু ড্রেস। পেস্টের মধ্যে আপু জাম কালার, ওড়নাটার শেডটা দেখেন, ওড়নার শেডটা দেখেন আপু কি সুন্দর একটা শেড। তোমার ড্রেসগুলো খুব সুন্দর, thank you আপু। এত কটন ড্রেস আপু, ফ্যাক্টরি থেকে তো আমরা এক একবার ছশো পিস আনি, তেরোশো আপু। সব ড্রেস চেক, মালহার গুলো আপু ফ্যাক্টরি থেকে চেকিং হয়ে আসে, যে এই জামাগুলো, এগুলো আপু আমাদের চেক করা লাগে না, এগুলো একদমই ফ্যাক্টরি থেকে চেক করে পাঠাই। ওখানে আপনার ফ্যাক্টরিতে মেয়ে থাকে, সেই হচ্ছে মেয়েরা পার পিস পাঁচ টাকা করে দেয়, ওরা চেক করে দেয় প্রত্যেকটা ড্রেস, যার জন্য এগুলো আমাদের চেক করতে হয় না। আমাদের যেগুলো কটন ড্রেস সেগুলো আমাদেরকে চেক করে দিতে হয় আপু। এটা অনেক সুন্দর, আমার সবুজ কালারটাও কিন্তু অনেক সুন্দর। শাড়ির আপু অনেক ধন্যবাদ, এটাও অনেক সুন্দর, তেরোশো। আর কি আছে? আর এটাও আসছে, এটা চাইছিলেন দেইনি মনে হয়, একবার চাইছে, এটা কি দিয়েছিলাম শাড়ির আপু? এটা চাইছিলেন আমার কাছে, তেরোশো। এটা মনে হয় তখন ছিল না, মেবি দিয়েছি কিনা আমার খেয়াল আসতেছে না। তেরোশো টাকায় পাবো এটা। এই যে দেখেন, এটা ডুয়েল শেডের মধ্যে আছে, হালকা কলাপাতা colour, sea blue colour, off white colour, সবকিছু মিলার ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, মাত্র তেরোশো। আর কি আছে? এটাও সুন্দর পেস্ট কালার, একটাই আছে এটার কালার। এটা আজকে আসে নাই, ঠিক আছে, এটা একটু অর্ডার করে ফেলবেন। আমার এটা না মানে আজকে দেই না আমাকে, একটু আগে ড্রেস আসছে, এই জামাটা দেইনি, কেন দেইনি আমি জানি না। পার্পল কালারটা ওপেন করো। হুম, পার্পলটা, ওই জাম কালার পার্পলটা, ওইটা কালার পরপরই দেওয়া উচিত ছিল, ম্যাচিং করা কালার বাই কালার। এটা অনেক সুন্দর, মাত্র তেরোশো, মাত্র তেরোশো আপু। চোদ্দশো সত্তর টাকার ড্রেস সাড়ে নয়শোই দিচ্ছি, এটাই চোদ্দশো সত্তরের সেল হচ্ছে, নয়শো পঞ্চাশে দিয়ে দিচ্ছি। দেখেন এত সুন্দর এই জামাটা, পার্পলটা বহুদিন পর আসলো, তারপরও পরিমাণ খুব কম, আমি জানি না কয়জনকে দিতে পারবো। আমি অর্ডার দিয়েছি, এটা যদি অ্যাভেলেবেল থাকে আমি এটা আরো আয়না রাখবো। এই ড্রেসটা এত সুন্দর, দাও নাই তাই আপনি তাহলে ছবি দিয়ে দেন এখনই। মাত্র নয়শো পঞ্চাশ, চোদ্দশো সত্তরের ড্রেস, পেজে ছবি আছে, মাত্র নয়শো পঞ্চাশ, এত সুন্দর। আর কি আছে? এটা হচ্ছে পেঁয়াজ কালার, মেরুন কালার, মাত্র প্রাইস দিচ্ছি আপু তেরোশো টাকা। এটাও নতুন আসছে শাড়ির আপু, এই জামাটাও সুন্দর, এটার কালারটাও সুন্দর এবং এটার ডিজাইনটা একেবারে ইউনিক ডিজাইন করছে আপু। সালোয়ারটা আড়াই গজে পাবো। ওড়নাটা দেখেন কি সুন্দর ম্যাট কালারের মধ্যে, খুব সুন্দর ম্যাট কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি দোপাট্টা। মাত্র প্রাইস হচ্ছে তেরোশো, মাত্র প্রাইস তেরোশো, দুইটা শেডের মধ্যে আছে তেরোশো করে। আচ্ছা, এটা হচ্ছে এক হাজার টাকার মধ্যে দেখেন, এক হাজার টাকার বুটিক্স, এক হাজারের বুটিক্স যারা নেন নাই রাজস্থানি বুটিক্স জাস্ট অর্ডার করে দিয়েন। এটা মাত্র প্রাইস দিচ্ছি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকাই, শুধুমাত্র এক হাজার টাকাই পাবেন এটা।
গরমকালে আবার বুটিক্স প্রচুর অর্ডার আসে। এটার এমব্রয়ডারি ফিনিশিং এত সুন্দর, এক হাজার টাকা। এটা আপনাদের সবার পছন্দের ভাইরাল ড্রেসটা, যেটা কিনা আপনাদের পুরোটাই এরকম সুন্দর করে আপু এমব্রয়ডারি করা থাকবে, শিবলি ওয়ার্ক করা থাকবে। মাত্র এটার প্রাইস দিচ্ছি কত? মাত্র তেরোশো পঞ্চাশ। এটা কটনের মধ্যে শুধু এই জামাটা আমাদের বুটিক্সের অনেক আপুরা এটা ইনবক্স করে, খুবই হিট একটা জামা। এটা সালোয়ার, এটা হচ্ছে কাটওয়ার্কের ড্রেস, মাত্র তেরোশো, শুধুমাত্র তেরোশো। আরো আছে, আর কয়টা আছে গোনা দাও, আর চারটা ড্রেস আছে।
চারটা
এটা হচ্ছে জাম জাম কালার আর হচ্ছে পিঙ্ক, সুন্দর একটা ড্রেস, মাত্র সাড়ে নয়শো টাকায় দিয়ে দিচ্ছি আমরা,
পাঁচটা
নয়শো পঞ্চাশ। এত ড্রেস, এত ড্রেস আপু, সব হিট ড্রেস। মানে অনেক পেজে একটা দিয়েই লাইভ করে, ধরেন এটার পার্পলটা দিয়ে লাইভ করলো বা হচ্ছে সাদাটা দিয়ে লাইভ করে, আমরা একসাথে কতগুলা ড্রেস দেখাই, মাত্র নয়শো পঞ্চাশ, একসাথে আনলিমিটেড ধামাকা সব। একটা লাইভে ঢুকলে আপনি অনেক ড্রেস পছন্দ করতে পারবেন। এটাও আজকে আসছে আমাদের পেস্ট কালারটা, সুন্দর করে চুনরি করা আছে, তাওয়াক্কালের ডিজাইনে করা, এটা চমৎকার সুন্দর একটা ড্রেস, এটা অনেক পছন্দ করে সবাই, ঠিক আছে, অনেক পছন্দ করে সবাই। সো এটা জাস্ট যেই নেবেন একটু তাড়াতাড়ি করে ইনবক্স করবেন। সুন্দর সেলফ প্রিন্ট করা হালকা পেস্ট কালার, খুবই হালকা কালার, পেজে ছবি আছে, মাত্র নয়শো পঞ্চাশ। আপু বিবি আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। আচ্ছা রেড কালার আরো আছে, রেড কালারটা অনেক সুন্দর। সব কিন্তু এখন ডিসকাউন্টে দিচ্ছি, গরম আসলে কিন্তু এই প্রাইসে পাবে না, সব দাম বাড়তি। আমি কিন্তু অনেক কষ্ট হচ্ছে আমার আপনাদেরকে দিতে, আমাদের আসলে কিছুই থাকতেছে না এই কস্টিং এ দিয়ে আপু, তারপর আমরা চালাই নিচ্ছি আর কি, ঠিক আছে, তারপর আমরা চালাই নিচ্ছি। মাত্র প্রাইস দিচ্ছি অনলি অনলি আপনার কত, নয়শো পঞ্চাশ টাকা। টাকা নেই যে বর্ণা রানী, কি যে করি, টাকা লাগবে কেন আপু, আপনার টাকা তো আমার কাছে জমানো আছে, টাকা তো কোনো দরকার নাই। মনে করেন এক ছয় মাসের টাকা আমার কাছে আছে, সমস্যা নাই। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা ড্রেস, জাস্ট একদমই ইয়ার মধ্যে আছে, দেখেন খুবই খুবই সুন্দর আপু। সবই তো ভালো লাগছে, এটাও ভালো লাগছে না, পেস্ট কালারটাও, পেঁয়াজ কালারটাও সুন্দর লাগছে না, পেঁয়াজ, তারপর এটা, তারপর আরেকটা আসছে কি যেন নতুন, ওইটা অনেক সুন্দর। আরেকটা ওই যে ওই যে অফ হোয়াইটের মধ্যে, এটা শুধুমাত্র আপনাদের জন্য স্পেশাল ড্রেস, এগুলো শুধুমাত্র। আর এটা অরিজিনালটা আপু, এটা কপিও বের করছে অনেকে, কিন্তু সেম টু সেম কাপড় না, এত ফিনিশিং ওরা দিতে পারতেছে না, এদের সুতা টুতা উঠে যাবে কয়দিন পরেই, এমন অবস্থা। মাত্র এটা তেরোশো। আর কি আছে? আচ্ছা মেসেজ অফ করে দিই।
পুরো লাইফ শেষ
এটা ব্লুর মধ্যে চুনরি, জাস্ট ওয়াও। ব্লুর মধ্যে চুনরি, জাস্ট ওয়াও। ব্যাকের ডিজাইনটা সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড় চলে যাবে। এটা সুন্দর একটা ব্লু ড্রেস উইথ এটার সাথে আমরা কটনের সালোয়ার পাবো। এটা হচ্ছে দোপাট্টা, ওড়নাটা কি যে সুন্দর এটার, খুব সুন্দর এটার দোপাট্টা, মাত্র নয়শো পঞ্চাশ। আর এটা নিউ,
ড্রেস এটা না
কি যে করছে মেয়েটা,
সারে
জামা টামা আওলায় কয়ে যে এটা ওড়না। এটা দেখে, এটা ব্যাকের ডিজাইন, এটা ব্যাক হবে, এটা হচ্ছে হাতা হবে, এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে ইয়েলোর মধ্যে, হাতাটা হচ্ছে ইয়েলোর মধ্যে সুন্দর একটা dress, navy blue colour with white colour. সামনের প্রিন্টটা খুব সুন্দর, সাইডে একটা প্রিন্ট চলে যাচ্ছে, মাঝখানের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তো এটা তোমার খালা যে ড্রেস নিছিল কেমন হয়েছে?
সে সব মাল হারিয়ে নিছে, একটা কটন নিছে।
সেই তাই যাক, তোমার রিলেটিভরা নিয়ে আমাদের আবার বদনাম না করে, হ্যাঁ তুই কোন পেজে কাজ করো, ড্রেস ভালো না। এটা অনেক সুন্দর। আমাদের মালারের কোয়ালিটি অনেক ভালো, দামও অনেক রিজনেবল, আপনারা নিয়ে নিতে পারেন। এতক্ষণ অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখিয়েছি। সবাই জলদি জলদি ইনবক্সে অ্যাড্রেস, ফোন নাম্বার অর্ডারটা ডান করে ফেলবেন। যারা এখনো অর্ডার করেন এক্ষুনি পেজে গিয়ে অর্ডার দেন, সাথে সাথে অর্ডার প্লেস হয়ে যাবে।